আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাতটি জিনিসের আদেশ করেছেন। আসুন জেনে নেই সেই সাতটি জিনিস কি। এই হাদিসটি সহিহ বুখারী শরীফের মধ্যে উল্লেখ আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা তার কিতাবে উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতের দলেরা, যখন কোনো মানুষ মারা যাবে তখন তার জানাজায় তোমরা অংশগ্রহণ করবে। বুখারী শরীফের অপর এক হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোনো মানুষ মারা গেলে জানাজায় অংশগ্রহণ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে এক কেরাত সওয়াব দান করবেন। আর জানাজায় অংশগ্রহণ করার পরে যখন মৃত ব্যক্তিকে মাটি দেওয়া পর্যন্ত তার সাথে সাথে থাকবে, অর্থাৎ জানাজার অনুসরণ করতে থাকবে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে 2 কেরাত সওয়াব দান করবেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে এক কেরাত এর অর্থ হলো এক উহুদ পাহাড় পরিমাণ, অর্থাৎ কোনো বান্দা যদি কারো জানাজায় অংশগ্রহণ করে এবং তার দাফন কাফনে শরীক হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে 2 উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। এবার আসুন 2 নম্বর যে বিষয়টি আমাদেরকে আদেশ করেছেন সেটি হচ্ছে, কোনো মানুষ যদি অসুস্থ হয়, বিশেষ করে কোনো মুসলমান যদি অসুস্থ হন, তাহলে তাকে সেবা শুশ্রূষা করা, তাকে দেখতে যাওয়া। সুতরাং যারা কোনো মুসলমানকে দেখতে যাবে অসুস্থ হলে, অথবা কোনো মুসলমানকে সেবা শুশ্রূষা করবে অসুস্থ হওয়ার পর, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ভরপুর সওয়াব দান করবেন। 3 নম্বরে যে বিষয়টি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন সে বিষয়টি হলো, কোনো মানুষ যদি দাওয়াত করে আপনাকে, তাহলে আপনার জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যে আপনি তার দাওয়াতটাকে কবুল করবেন। 4 নম্বরে যে বিষয়টি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন সে বিষয়টি হলো, যদি কোনো মানুষ কসম করে পুরা করতে না পারে, তাহলে আপনি তাকে সহযোগিতা করবেন, সে যেন কসমটা পুরা করতে পারে। 5 নম্বরে যে বিষয়টি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন সেটি হচ্ছে মাজলুমকে সহযোগিতা করা। কোনো মুসলমান যদি জুলুমের শিকার হয়, কারো পক্ষ থেকে যদি জুলুমের শিকার হয়, কোনো মুসলমানের উপর যদি অবিচার করা হয়, আপনার শক্তি সামর্থ্য থাকলে আপনি ওই মাজলুম মুসলমানকে সহযোগিতা করবেন। এটা হলো ইমানি দায়িত্ব। 6 নম্বরে যে বিষয়টি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন সেটি হচ্ছে, যদি কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হয়, তাহলে সালাম করা, আগে সালাম পরে কালাম। 7 নম্বরে যে বিষয়টি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন সেটি হচ্ছে, কোনো মুসলমান যদি হাঁচি দেন তাহলে আপনি শুনছেন তিনি হাঁচি দিয়েছেন এবং হাঁচি দেওয়ার পরে নবী করিম সাল্লামের তরিকা অনুযায়ী সে আলহামদুলিল্লাহ বলছে, তখন আপনি তার জবাবে বলবেন ইয়ারহামুকাল্লাহ। তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 7টি জিনিস আদেশ করেছেন। বিশেষ করে জলিলুল কদর সাহাবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন। তাই আসুন আমরা মুসলমান হিসাবে আমরা যেন এই 7টি বিষয়ের উপর সবাই আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি আপনারা আমার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে যারা ফলো করেন না ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিবেন।